Hello guys, welcome back to my channel. তো চলে এসেছে newblog নিয়ে। তো গাইস আজকে ভিডিওটা হচ্ছে অনেক দিন পর আমরা আজকে বাড়িতে যাচ্ছি, আর হঠাৎ করে কেনই বা বাড়িতে যাচ্ছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো গাইস তোমরা ভিডিওটা ভালোভাবে দেখতে থাকো, শেষ পর্যন্ত কমপ্লিট করো। তো গাইস এখন আমরা সকাল সকাল উঠে পড়েছি, তো ব্রাশ করে নিচ্ছি এখন, এবারে মুখটা ধুয়ে নেব, নিয়ে তোমার কিছু জিনিস গোছানোই আছে, এবার শুধু রেডি হব, ও রেডি হয়ে বেরিয়ে পড়ব। তো চলো গাইস।
গাইস তো আমাদের সাতটায় ট্রেন, তো আমরা এবার রেডি হয়ে বার হবো। তো আর একটুখানি গোছানো বাকি আছে, সব কিছু রেডি হয়ে গেছে আমাদের গোছানো কমপ্লিট। কালকে রাত থেকে গুছিয়ে রেখেছিলাম যাতে সকালে উঠে দেরি না হয়। তো চলো গাইস রেডি হয়ে তোমাদের সাথে দেখা করছি।
গাইস তো এখন আমরা দুজন বেরিয়ে পড়েছি, তো হেঁটে হেঁটে যাচ্ছি। তো চলো গাইস। গাইস তো আস্তে আস্তে এই ট্রেনটা চলে এসেছিলো, আর তাছাড়াও এই ট্রেনটায় একটু ভিড় আছে, তো বসে যাওয়া যাবে না, তো ওই জন্য পরের ট্রেনটার জন্য ওয়েট করছিলাম। সাতটা কুড়ি একটা ট্রেন আছে, ওই ট্রেনটায় যাওয়ার জন্য। তো ওই ট্রেনটায় গেলে বসে বসে যেতে পারবো, অনেকটা দূর যেহেতু, ওই জন্য আর কি ওই ট্রেনটা ছেড়ে দিলাম। গাইস তো এখন ট্রেন চলে এসেছে আর আমরা ট্রেনেও উঠে গেছি। তো গাইস দেখো ট্রেনটা কতটা ফাঁকা, অনেকটা বসার জায়গা আছে। ট্রেনটা এখনও ছাড়েনি, প্রায় টাইম হয়ে গেছে, এবারে ছাড়বে। গাইস তো আমরা ট্রেন থেকে নেমে গাড়িতে উঠেছিলাম, কিন্তু সেটা আর ভিডিওই নিইনি, কারণ ভিডিওটা বড় হয়ে যাবে আর তোমরাই স্কিপ করে দেখবে, ওই জন্য আর নিলাম না। সোজা ওখান থেকে বোর্ডে উঠেছিলাম, তারপর বোর্ড থেকে নেমে এই একটা দোকানে বসে আছি, আমার জামাইবাবু আসবে ওই জন্য বসে আছি। গাইস তো জামাইবাবু চলে এসছে, তো আমরা এখন গাড়িতে উঠে পড়েছি। তো চলো গাইস বাড়ির দিকে যাওয়া যাক। যেতে যেতে আমাদের বাইকের চাকাটা পাঞ্চার হয়ে গেছিলো, তো ওই জন্য একটা দোকানে যাচ্ছিলাম, তো ওখান থেকে দোকান থেকে ঠিক করে নিয়ে আসলাম। গাইস তোমরা কেউ এই জায়গাটা কি চিনতে পারছো? যদি চিনতে পেরে থাকো তাহলে কমেন্ট সেকশানে জানিয়ে দিও। তো গাইস এই জায়গাটা দেখো একবার। তো যাই হোক আমরা বলেই দিচ্ছি। তো একটু সৈন্যখালী অফিসের দিকে যাচ্ছিলাম, তো আমরা প্রায় চলে এসেছি। গাইস এই যে ঘাট, এখান থেকে সৈন্যখালী অফিসে যাওয়া যায় বোটে করে, কিন্তু আজকে বললাম তা ওই যে এখানে যারা কাজ করছিল তারা বলছে যে আজকে আর আর কি হবে না, ছুটি আছে নাকি, অফিস বন্ধ। তো গাইস কি আর করা যাবে, যেহেতু ওখানে যাওয়া যাবে না, কোনো বোর্ডই যাচ্ছে না।
কোনটা নেবো?
তো আমরা এখান থেকে আইসক্রিম নিচ্ছিলাম, তো কোনটা নেব তাই পছন্দ করছিলাম আর কি।
এইটা দেখো না দাদা, চকোবার টাইপের নেও তো, বেশি এ ভালো লাগছে না।
পঁয়তাল্লিশ, পাঁচ টাকা বেশি নিলাম, বই নিয়ে যাচ্ছি।
তো তারপর আমরা তিনটে কর্নেটো নিয়ে নিলাম, নিয়ে তিনজন এখানে খাচ্ছিলাম। তো কর্নেটো খাওয়া হয়ে গেলে এখান থেকে আমরা বেরিয়ে যাব। এই অফিসটাই আর যাওয়া হয় না, আগে একবার এসেছিলাম, কিন্তু তোমার ওখানে তো গিয়েছিলাম, একদম অফিসের কাছেই গিয়েছিলাম, কিন্তু টাইমটা ওভার হয়ে গেছিলো, ওই জন্য আর দেখা হয়নি। তো এবারও আসলাম, কিন্তু সেই একই ব্যাপার, সে যেতেই পারলাম না। তো এবারে আগেরবার তো গিয়েছিলাম, কিন্তু এবার যেতেই পারলাম না। যাই হোক, এবার আমরা এখান থেকে বেরোবো। তো জিজু এদিকে গাড়িটা ঘুরিয়ে নিচ্ছে। গাইস, তো প্রিয়াঙ্কা বাড়ির কাছে চলে এসছে, তো ওকে নামিয়ে দিলাম। এবারে আমরা বাড়িতে যাচ্ছি। তো প্রিয়াঙ্কা টাটা করে দিল, তোমরাও টাটা করে দাও। গাইস, তো এখন আমাদের বাজারে চলে এসেছি, আর আমাদের দোকানে আজকে হালখাতা আছে, ওই জন্য আর কি মেন আসা। তারপর সন্ধ্যাবেলা তোমার একটা বিয়ে বাড়িতে যাব, তো ওই জন্য এসছিলাম বাড়িতে আজকে। যেদিন এক্সাম শেষ হয়েছে তার পরের দিনেই বাড়িতে চলে এসেছি। আর ওই যে আমার কাকু, উনিও এসছেন আমাদের হালখাতার কাজে হেল্প করার জন্য। আর এই যে এখানে একটু ছোট করে পুজো হয়েছিল, যেহেতু আমার দাদু মারা গেছিলো, তো এখনও বছর কি হয়নি, ওই জন্য আর কি এখানে একটু ছোট করে পুজো হয়েছিল।
A few moments later.
Guys, তো দোকান থেকে সোজা বাড়িতে চলে গেছিলাম, গিয়ে তোমার স্নান করে রেডি হয়ে খাওয়া দাওয়া করে আবার যাচ্ছি দোকানে। তো দূর থেকে এসে একটু রেস্ট নেওয়ারও টাইম পাইনি, সোজা দোকানে চলে যাচ্ছি। গাইস, তো এই দেখো এখানে হালখাতার খাতা নিয়ে বসে পড়েছে পিসিমশাই, কাকু, আরেকজন আরেকটা কাকু, আর এদিকে আমার জামাইবু আর আমি। জামাইবু ক্যাশে বসে আছে। গাইস, তো দেখো গ্রামের দিকে হালখাতা কিভাবে হয়। তো এখন একটু বাজারের ভেতরে যাব, কারণ আজকে যেহেতু বাজার বসেছে। এই যে আমার ঠাকুরদা মিষ্টির দোকান নিয়ে বসেছে। তো গাইস, আমাদের গ্রামের বাজারটা দেখে নাও তোমরা, কীরকমভাবে সবাই দোকান নিয়ে এসে বসে। কেউ ভ্যানে করে নিয়ে আসে, কেউ বাইকে করে নিয়ে আসে, আবার কেউ কেউ সাইকেলে করে নিয়ে আসে কম মাল থাকলে। তো গাইস দেখো এদিকে জামা কাপড়ের দোকান। গাইস, তো একদিন বাজারটা তোমাদের ভালোভাবে দেখাবো। আর এখন যে কাজটার জন্য এসেছি সেটা হলো যেহেতু অনেকদিন পর বাড়ি এসেছি। গাইস তো ঠাকুরদার কাছ থেকে টাকা নিতে গেছিলাম।
তো বাজারের ভেতর থেকে দোকানে এসে এখানে কিছু মিষ্টি প্যাকেট করা ছিল, তো সেগুলো আমি এখন ওখানে দিয়ে আসতে যাচ্ছি, যেখানে ওই খাতা লেখালেখি চলছে ওখানে দিয়ে আসতে যাচ্ছি। ওখানে সবাই টাকা পেমেন্ট করছে আর মিষ্টি নিয়ে যাচ্ছে, তো ওখানে দিয়ে আসতে যাচ্ছি। আরও কিছু বাকি আছে, সেগুলো এখন করব। এই যে মিষ্টিগুলো এখানে রেখে দিলাম, এখান থেকে সবার হাতে হাতে দিয়ে দিচ্ছে।
তো যা মিষ্টি ছিল সব প্যাকেট করা হয়ে গেছে, এবার শুধু ব্যাগের ভেতরে রেখে দেবো। যে কটা ব্যাগে ছিল সব ওখানে দিয়ে এসেছি, আর এই কটা ব্যাগ আছে মাত্র। আর এই মিষ্টিগুলো সব প্যাকেট করব এখন।
গাইস তো এই মিষ্টিগুলো আর এই যে ব্যাগ, এই ব্যাগের ভেতরে রেখে তারপর তোমাদের সাথে দেখা করছি, ঠিক আছে? গাইস তো দেখো যতটা মিষ্টি ছিল সবগুলোই আমি ব্যাগের ভেতরে রেখে দিলাম। তো এইগুলো এবারে ওখানে নিয়ে যেতে হবে, ওখানেও মিষ্টি শেষ হয়ে গেছে আর মিষ্টিগুলো এখনও প্যাকেট করা হয়নি। তো এগুলো সব আমি ব্যাগে ভরে নিলাম। চলো গাইস মিষ্টিগুলো এবারে ওখানে দিয়ে আসা যাক এক এক করে, কিছু কিছু করে নিয়ে নিয়েছি হাতে যতটা ধরে আর কি।
গাইস তো এখন আমি বাড়িতে যাচ্ছি, তো কিছুক্ষণে রেডি হয়ে বেরোবো বিয়ে বাড়ি যাওয়ার জন্য।
A few moments later.
Hello guys, তো এখন আমরা বিয়ে বাড়ির জন্য বেরিয়ে গেছি।
গাইস তো এখন আমরা বিয়ে বাড়িতে পৌঁছে গেছি। তো এখন আমরা বিয়ে বাড়ির ভেতরে ঢুকছি। তো আমরা খুবই লেট করে এসেছি, যেহেতু দোকানে ছিলাম, ওখান থেকে আমার বাড়িতে গিয়ে রেডি হয়ে আসতে একটু টাইম লেগে গেছে। আর আমাদের বাড়ি থেকে অনেকটাই দূরে, তাও বাইকে এসেছি, ওই জন্য একটু তাড়াতাড়ি আসতে পারলাম। তো চলো গাইস বিয়ে বাড়ির ভেতরে যাওয়া যাক। তো এখানে মিউজিকটা অফ করতে হয়েছে, কারণ ব্যাকগ্রাউন্ড মিউজিকে তোমার কপিরাইট চলে আসতে পারে, ওই জন্য আর কি বিয়েবাড়ির মিউজিক অফ করতে হয়েছে। না হলে বিয়েবাড়িতে খুব সুন্দর গান চলছিল, ভিডিওটার সাথে খুব ভালো মানাতো, কিন্তু কিছু করার নেই, কপিরাইট চলে আসবে। আজকে আমার একদমই ভাল লাগছে না, কারণ আমি টাইম পাইনি, খুব তাড়াহুড়ো করে রেডি হয়ে বেরিয়ে এসেছি যাই চলার মতো। তো আমার লুকটা আজকে আমার একদমই পছন্দ হয়নি, কারণ মনের মতো করে সাজতে পারিনি। তো এখানে সবাই খুব সুন্দর করে সেজে এসছে।
গাইস তো চলো এখন যাদের বিয়েতে এসেছি তাদেরকে দেখানো যাক। তো গাইস তো দেখো ওটা হচ্ছে আমার দিদি, যার বিয়ে হচ্ছে, সে আমার সম্পর্কে দিদি হয়। তো গাইস এখানে খুব জোরে এখন ফটোশ্যুট চলছে, সবাই শ্যামলীর সাথে ফটো উঠছে। তো এবার আমরা সবাই মিলে ফটো উঠবো।
গাইস, তো আমাদের গ্রুপের সবাই মিলে এখানে দাদা দিদির সাথে ফটো উঠছিলাম। তো আরও কেউ ছিল, তো সবাই একটু রাস্তার দিকে এদিকে ওদিকে ঘুরে বেড়াচ্ছে, ওই জন্য আমরা এই কজন মিলেই ফটো উঠে নিলাম। তো গাইস দেখো, এটা হচ্ছে দাদা।
মনে হচ্ছে ইয়ে রিয়ার এর পরের রিলসটাই আমি আছি।
দাদাদের সাথে ফটো ওঠার পর আমি আমার একটা ফ্রেন্ডের ফটো তুলে দিচ্ছিলাম। তো গিফটের ভিডিওটা করতে পারিনি, কারণ হচ্ছে আমাদের আসতে লেট হবে বলে তো একটা বন্ধুর কাছে পাঠিয়ে দিয়েছিলাম। গাইস, তো তারপর আমরা একটু এই সাইডের দিকে আসলাম, তো দেখলাম যেখানে বক্সের ধারে সব বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা এখানে ড্যান্স করছে। তো চলো গাইস, এবার আমরা খাওয়া দাওয়া করে বাড়িতে যাব, অনেক রাত হয়ে গেছে। গাইস, তো এখন আমরা সবাই মিলে এখানে খাওয়া দাওয়া করে নিচ্ছি। তো খাওয়া দাওয়ার পর আমরা বাড়িতে যাব। তো সৌরভদা আমাদের জন্য ওয়েট করছে, সৌরভদার আগে খাওয়া হয়ে গেছে, তো যাওয়ার সময় সৌরভদার সাথেই যাব।
হ্যালো গাইস, তো এখন আমরা বাড়িতে চলে যাচ্ছি। খাওয়া দাওয়া সবকিছু কমপ্লিট, এখন শুধু খাওয়া। বলো।
হ্যালো গাইস, আমি আছি সাথে, আমাকে তোমার চিনবে না।